কোন মুসলমান রাষ্ট্রের দায়িত্ব পাবে কোন মুসলমান দেশ জাতিকে নেতৃত্ব দিবে যেই মুসলমান এমতো অবস্থায় আদায় করে যে এমতো অবস্থায় আদায় করছে যে ওই অবস্থায় সে মিথ্যুক নয় দুর্নীতিবাজও নয় সত্যবাদী শতভাগ সত্যবাদী শতভাগ ন্যায় পরায়ণ এম তো অবস্থায় সে সালাত আদায় করছে ওই সালাতের যে ক্ষমতা ওই সিয়ামের যে পাওয়ার ওই হজ ওই ওমরা ওই দানের যে পাওয়ার ওই রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে ওই পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে সব নবী রাসুল পাঠিয়েছেন পৃথিবীতে আসা প্রত্যেক নবীরাসুল জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত আমাদের নবী মোহাম্মদ সোল্ল আলিহাসের ক্ষেত্রেও জন্মগত তিনি সত্যবাদী জন্মগত আমান উদ্দার জন্মগত ন্যায় পরায়ণ আবু বকর কি যে আবু সুফিয়ান রাজি আনহুর নাম আমরা শুনি দীর্ঘদিন যাবৎ মক্কার কাফের কোরাইশ মুশরিকদের নেতৃত্ব দিয়েছেন তিনিও ক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে মিথ্যা বলেননি তখন কাফের ছিলেন মিথ্যা বলেননি কেননা মিথ্যা তাদের অস্তিত্বের মধ্যে ছিল না আর আমাদের অস্তিত্বের মধ্যে মুসলমানদের অস্তিত্ব চেক করবেন ইউরোপ আমেরিকায় যত মুসলমান গেছে তাদের অনেকেই অধিকাংশই সবাই নয় যে দেখেন কোথাও না কোথাও মিথ্যা বলেছে মিথ্যা বলে সরকারের কাছে অতিরিক্ত ফায়দা নিচ্ছে মুসলমান কাফের কাছে অতিরিক্ত উপকার নিচ্ছে মুসলমান ইহুদি খ্রিস্টানের কাছে অতিরিক্ত অর্থনৈতিক লাভ নিচ্ছে মিথ্যা বলে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সোশ্যাল সোশ্যাল জাস্টিস জাস্টিস মানে এতক্ষণ যা বললাম তার নির্ধারিত হবে সামাজিক ন্যায় বিচার গত ১৬ বছর যে পাওয়ার প্র্যাকটিস হয়েছে সারা বাংলাদেশে এই পাওয়ার প্র্যাকটিস এখন নাই শূন্যের কোঠায় ওই ফাঁকা জায়গায় মসজিদ মাদ্রাসাগুলোর ক্ষমতা ছিল যে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু দুঃখজনক হলেও সত্য দেশে প্রতিষ্ঠিত ইসলামী দল বলেন ইসলামী সংগঠন বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন তারা আল আমরুবিল মারুফ আর নাহি আনিল মুনকার এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় দুর্বল এবং তাদের চোখের সামনে আরেক দল ওই একই জায়গায় একই অন্যায় লিপ্ত হচ্ছে এক জায়গায় গত ১৬ বছর যারা চাঁদাবাজি করেছে আজকে ওই জায়গায় আরেকজন চাঁদাবাজি করতেছে কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না সোশ্যাল জাস্টিস মানে সমাজে মানুষের প্রতি অন্যায় হতে দেওয়া যাবে না আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান রুট লেভেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কাকে প্রতিষ্ঠা করতে হবে যে ইসলামের ধারক ও বাহক মানে যে বলছে যে আমি চাই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক ওকে ন্যূনতম ওর গ্রামে ওর পাড়ায় মানুষের উপর যেন জুল না হয় যেমন বাপ যদি মারা যায় তো বোনকে যেন তার ন্যায় হিসা বুঝিয়ে দেওয়া হয় এটি জোরপূর্বক বাস্তবায়ন করবে কোন মেয়ের বিবাহ যেন যৌতুকের ভিত্তিতে না হয় এটি জোরপূর্বক বাধা দিবে মারুফ আনিল মুনকার করবে এটি হচ্ছে সোশ্যাল জাস্টিস কোনো এক গ্রাম কোনো এক এলাকা কোনো এক পাড়া কোনো এক মাদ্রাসা কোন এক শিক্ষা প্রতিষ্ঠান কোনো এক ইসলামী দল ইসলামী সংগঠনে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায় অর হাত দিয়ে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা তার মানে কি ইসলামী দল ইসলামী সংগঠন মুসলিম মাদ্রাসায় ন্যায় নাই নাই এই যে মাদ্রাসায় মাদ্রাসায় মতবিরোধ দলে দলে মতবিরোধ এর থেকে ওবের হয়েছে অর থেকে ওবের হয়েছে এগুলো একটাও মাসলাম আসাইলের কারণে নয় এগুলো একটা আবেগের কারণে প্রত্যেকটা জায়গায় ন্যায়ের অভাব আছে হয় যিনি ইসলামী দলের আমির উনি ন্যায় পরায়ণ নন জালেম অথবা যিনি ইসলামী দলের মামুর কর্মী সে ন্যায় পরায়ণ নয় জালেম যে কর্মী রাত দিন পরিশ্রম করছে তাকে পদ না দিয়ে যে পা চাটছে ওকে পদ দিয়ে দিচ্ছে এটাই হচ্ছে ন্যায়ের ন্যায় দ্বারা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না ও তোর দলের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি দলের মধ্যে ইসলাম আমার মাদ্রাসায় ইসলাম প্রতিষ্ঠা করবে মাদ্রাসা ইসলাম মানে পাচক সালাত হচ্ছে এটা না পাচক সালাত তো হবেই কিন্তু আপনি যদি মনে করেন আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব তাহলে আপনি যে জায়গায় আছেন ওখানে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করতে আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন তো অবশ্য অবশ্যই আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবেন সম্মানিত উপস্থিতি সর্বোপরি লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি আমাকে এখনই ভোট করে এখনই নির্বাচনে জিতে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যে এরকম শর্ট টার্ম চিন্তা করতেছে আমাকে এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ও তার কয়দিন পরে আর থাকবে না মানে তার কয়দিন পর আবারও কেউ আসবে যে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে সে যেমন আজ এখনই চলে যাওয়ার চেষ্টা করতেছে স্থায়ী থাকতে পারবে না তাহলে করতে হবে কি আপনাকে পঞ্চাশ বছর একশো বছরের প্ল্যান করতে হবে যে আমি পঞ্চাশ বছর পর একশো বছর পর আজ এখন নয় পঞ্চাশ একশো বছর পর পূর্ণাঙ্গ ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে যাবে তার জন্য করা লাগবে পরিকল্পনা রেডি এইটা ইহুদিরা করে তারা যে জায়গায় আছে এটা দুইশো বছর আগের পরিকল্পনা আর যখনই আপনি পরিকল্পনা করবেন তখনই দেখবেন যে আপনাকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হচ্ছে আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই এই লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপালের মতো ভোটার থেকে কোনো উপকার নেই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে বেশিরভাগ মুসলমান ধর্মপ্রাণ মানুষ জীবন দিয়েছে আর কারা গেছে গেছে বেশিরভাগ এনজিও রাষ্ট্র ক্ষমতায় কেন ওই এনজিও গুলো বাংলাদেশের শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী মিডিয়া আছে বাংলাদেশে আমাদের মুসলমানদের পঙ্গপালের মতো এরকম আমার এরকম হাজার হাজার দর্শক শ্রোতা ভক্ত আছে কিন্তু আমার শক্তিশালী মিডিয়া নাই বাংলাদেশে আমার বাংলাদেশে শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এরকম কোন ইসলামী দলের নাই কোন ইসলামী সংগঠনের নাই সম্মানিত উপস্থিতি তাহলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা করতে হবে ওই শক্তিশালী প্রতিষ্ঠান না থাকার কারণেই দেখবেন একজন অপরাধী যখন কোনো কিছু করছে তার সামনে কত বড় গুণ লাগিয়ে হেডিং করা হচ্ছে আর একজন আলেম সে যখন কিছু করছে বলছে তথাকথিত মৌলবি অথবা বড় অপরাধীকে যখন আদালতে পেশ করা হচ্ছে হাতে হ্যান্ডকাপ নাই কিন্তু আলেমকে যখন আদালতে পেশ করা হচ্ছে মোটা রশি দিয়ে হাত বেঁধে আদালতে পেশ করা হচ্ছে এটাই হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ যা আপনার অজান্তে হয়ে আছে আপনি এটার সাথে ফাইট দিয়ে পারবেন না ঠিক বলেও পারবেন না ওটার সাথে ফাইট দিতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার জন্য মুসলমানদের সন্তানদের চিন্তা করতে হবে পরিকল্পনা করতে হবে সর্বোপরি আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের তরুণ প্রজন্ম আমাদের তরুণ প্রজন্ম নেশায় ব্যস্ত মাদকতায় ব্যস্ত জুয়ায় ব্যস্ত আর আপনি অন্যদের তরুণ প্রজন্মকে দেখেন তারা কি করছে তারা প্রোডাক্টিভ তারা জ্ঞান অর্জন করছে জ্ঞান বিতরণ করছে জ্ঞান শিখছে যেই দিন ফুটবল বিশ্বকাপ হচ্ছে সেই দিন আপনি ক্যামব্রিজ এবং অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয় কিছু বুঝতে পারবেন না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন হাজার হাজার ছাত্র একত্রিত ফুটবল খেলা দেখছে এটাই হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য কেন তারা পৃথিবী শাসন করছে আর আমরা কেন পৃথিবীর গোলাম হয়ে আছি আমাদের এই প্রোডাক্টিভিটি না থাকা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে আমার পুরো বক্তব্যের যদি সারমর্ম করি তাহলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে সবচেয়ে বড় বাধাগুলোর এক নম্বর বাধা কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামির মানসিকতা দুই নম্বর বাধা ভুল রাজনৈতিক বয়ান তিন নম্বর বাধা রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ চার নম্বর বাধা ব্যক্তিগত জীবনে মুসলমানেরা ন্যায় পরায়ণ নয় মুসলমানেরা মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে আল্লাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না আগে একদল প্রজন্ম লাগবে যে সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে পাঁচ নাম্বার আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কিন্তু লক্ষ লক্ষ মানুষের শক্তিশালী প্রতিষ্ঠান নাই শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ছয় নাম্বার সমাজে সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে নিজ পরিবারে নিজ সমাজে নিজ গ্রামে তাহলে আল্লাহ একদিন দয়াবান হয়ে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দিবেন যেই জায়গায় যাওয়ার আমরা যোগ্য আমাদের বাপদাদারা যেই জায়গায় ছিল আমাদের পিতৃপুরুষরা যেই জায়গায় ছিল ইসলামী খেলাফা কাল্পনিক কোনো থিউরি নয় পৃথিবীতে সবচেয়ে বেশি শান্তি স্থাপনকারী সবচেয়ে সাকসেসফুল সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক রাষ্ট্রীয় কল্যাণমূলক সিস্টেম হচ্ছে ইসলামের খেলাফা অতএব এটা বাস্তব পরীক্ষিত সুতরাং সেটিকে নিয়ে আসতে চাইলে আর সাত নাম্বার যে সমস্ত তন্ত্রে মন্ত্রের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা যাব এই তন্ত্র মন্ত্রগুলো এই মতবাদগুলো জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে অতএব আপনাকে আগে এই সমস্ত তন্ত্র মন্ত্রকে অস্বীকার করতে হবে এই সমস্ত তন্ত্র মন্ত্রের কাফের হয়ে যেতে হবে এগুলো সব ইসলাম বিরোধী তারপরে এইভাবে যেভাবে নবীরা শুরু করেছে সেভাবে শুরু করতে হবে নবীরা কিভাবে শুরু করেছে মোসা আলীহিসামকে আল্লাহ চাইলে বলতে পারতেন তোমাকে মজিদার লাঠি দিলাম গিয়ে ফেরাউনকে হত্যা করো এই লাঠি দিয়ে লাঠির জাদু দিয়ে ফেরাউন মারা যাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে নিবে তা না করে আল্লাহ মুসা আলাইসালাম বললেন দাওয়াত দাও তাও ভদ্র নম্র ভাষায় দাওয়াত দাও এই দাওয়াত দিতে গিয়ে না বিপদে তিনি পড়লেন কতদিন যাবতেই দাওয়াত দিকে জুলুম সহ্য করলেন অত্যাচার সহ্য করলেন যে আল্লাহ ইব্রাহিম আলাইসাল্ত ওয়াসসাল্লাম কে আগুনে পুড়ানো থেকে বাঁচাতে পারেন সে আল্লাহ চাইলে নুমরুদকে তখনই আগুনে পুড়িয়ে দিতে পারেন না দেননি সেই নুমরুদ কর্তৃক ইব্রাহিম সালাম মাজলুম হলেন জুলুম সহ্য করলেন দাওয়াত দিলেন কিন্তু দাওয়াত দিয়েছেন তারা নিঃস্বার্থভাবে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে আর আমরা আলে ওলামারা আজীবন দাওয়াত দিয়েছি স্বার্থে গত ষোলো বছর অধিকাংশ আলে মোলামা অধিকাংশ হুজুর মওলানা সবাই কেউ যদি এমপির সাথে দেখা করে থাকে মন্ত্রীর সাথে দেখা করে থাকে তাহলে সবাই নিজ নিজ স্বার্থের জন্য দেখা করেছে কেউ নিঃস্বার্থ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেখা করে কিন্তু নবীরা নিঃস্বার্থ ভাবে দিনের জন্য কাজ করতেন আল্লাহ সুবান আমাদেরকে উপস্থিত মসজিদে উপস্থিত সকলকে সত্যবাদী ন্যায় পরায়ণ নিজ নিজ সন্তানকে সত্যবাদী মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য শিখায় কেন আল্লাহর নবী লোন নিষেধ করেছেন সুদ্ভিত্তিক না স্বাভাবিক কর্জনীতে কেন নিষেধ করেছেন আজ স্বাভাবিক কর্জ নিলে কাল মিথ্যা বলবেন কাল যখন টাকা চাইতে আসে মিথ্যা বলবেন আপনার ছেলেকে মিথ্যা শিখাবেন বউকে মিথ্যা শিখাবেন মিথ্যার উপর তৈরি হয় একটা সন্তান নেতা হবে না গোলাম হবে নেতা তৈরি করতে চাইলে মিথ্যা স্টপ কোনো মিথ্যা চলবে না সত্য বলো সত্যের নাম সাহসিকতা ন্যায় পরায়ণ থাকো যার যা হক তাকে তার হক বুঝিয়ে দাও এটি ইসলাম এটি প্রকৃত ইসলাম সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে বলতে চাই আগামী বছর আমি আদা আল্লাহর দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এই যে বিশাল জনসমুদ্র এরকম প্রোগ্রাম আগামী বছর আসলে এই ধরনের ইউনিয়নে না করে গাবতলি কলেজ মাঠে করা উচিত কি বলেন আপনারা আমি উদাত্ত আহ্বান জানাবো দায়িত্বশীলদের যে প্রোগ্রামটা আপনারা আগামী বছর গাবতুলি কলেজ মাঠে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক আদাওয়াই আল্লাহ দেশব্যাপী মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষা নিয়ে কাজ কর আচ্ছা আপনাদের মধ্যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে এখনই যাবে আমি এখনই যাওয়ার জন্য বলবো যে আপনারা তাদেরকে অবশ্যই অবশ্যই সাধ্য অনুযায়ী আপনাদের সহযোগিতাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আমি একটু দুই মিনিট আপনাদের সামনে একটু বিবরণ দিই আর দাওয়াই দেশ দেশভিত দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে কাজ করে বক্তব্য নিয়ে কাজ করে এখন পর্যন্ত পাঁচশোর অধিক মসজিদের ইমাম জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়ায় আমাদের খরচে মানে দাওয়াই আল্লাহর খরচে জামিয়া সালাফিয়ার খরচে গেছে জামিয়া সালাফের খরচে এসেছে জামিয়া সালাফের খরচে থেকেছে খেয়েছে এবং প্রশিক্ষণ নিয়েছে বলেন আল্লাহ শিক্ষক মক্তবের ইমামেরা তারা প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের মধ্যে জাতীয় মক্ত প্রতিযোগিতা হয়েছে সেখানে যারা বিজয়ী তারা ওমরায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বলেন আল্লাহ আকবর এই কাজে আপনারা যুক্ত হন দাপতলির প্রত্যেক মসজিদকে উদত্ত আহ্বান জানান যাও জামিয়া মক্ত প্রশিক্ষণ নিয়ে আসো নিয়ে এসে তাদের সিলেবাস অনুযায়ী আমাদের গ্রামে পড়াও দেখবেন পরের দিন থেকেই আপনার শিক্ষার মান বেড়ে গেছে বাচ্চারা দ্রুত কোরআন শিখতে পারছে দিনের মৌলিক জ্ঞান শিখতে পারছে আপনাদের স্বেচ্ছাসেবকদের যেতে বলে যারা সহযোগিতা নিতে চায় এবং আপনারা যারা সহযোগিতা করতে চান স্বেচ্ছাসেবকদের উদ্য আহ্বান জানাবো আপনারা ভিতরে চলে যান আমাদের সময় অতি স্বল্প দ্বিতীয়ত জামিয়া সালাফে আর একটি নতুন উদ্যোগ নিয়েছে সেটি হচ্ছে জামিয়া সালাফিয়াতে যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা আছে যেমন একটা ছোট্ট উদাহরণ যদি দেয় যে গত এক বছরে শুধু সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গত এক বছরে দশের অধিক শিক্ষক জামিয়া সালাফিতে এসেছে এবং দাস দিয়েছে দশের অধিক যা বাংলাদেশের ইতিহাসের রেকর্ড তো এইরকম একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পার্শ্ববর্তী দেশগুলোর শিক্ষকরা তো আছেই সেই উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাক এই জন্য আমরা একটা মহাদালা বা অধিভুক্তিকরণ সিস্টেম চালু করেছি যে কোনো প্রতিষ্ঠান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী তাদের সিলেবাস পরিচালনা করে আমরা ওই প্রশিক্ষণটা অফিস আবিল্লাহ তাদেরকে তাদের শিক্ষককে প্রশিক্ষণ দিয়ে তাদের শিক্ষার মান বাড়িয়ে নিতে চাই সম্মানিত উপস্থিতি আগামী তিরিশ একত্রিশ জানুয়ারি সালাফি কনফারেন্স দিনাজপুর রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান চারতলা কমপ্লিট মসজিদের কাজ চলতেছে প্রায় বিশ বিঘা জমির উপর দেশ ও বিদেশের মেহমানগণ উপস্থিত থাকবেন আর আগামী তেরো ও চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর যে প্রতিষ্ঠান সেখানে পাকিস্তান ভারত সৌদি আরব এবং বাংলাদেশ চার দেশের শীর্ষস্থানীয় আলেমগণ উপস্থিত থাকবেন সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের উপস্থিত হওয়ার উদত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি মাসিক আলী ইতাম মাসিক আলী সম্পাদকীয়গুলো পড়ে দেখবেন যেমন এই মাসের সম্পাদকীয়তে আছে মুসলিম উম্মার দামেশ বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মা এই যে গুরুত্বপূর্ণ লেখনীগুলো এবং আজকে আপনাদের শেখ শাহে শাহেখ বিন ইউসুফ তিনি এখানে আসার আগে মাগ্রীব পর্যন্ত ফতোয়া বোর্ডে ছিলেন জামিয়া সালাফের সিনিয়র সিনিয়র সব মহাদ্দেশেরা জামিয়া সালাফে বানারস ভারতের সিনিয়র মহাদ্দেশেরা তারা সহ আমাদের ফতোয়া বোর্ড পরিচালিত হয় তো মাসিক আল ফতোয়াগুলো এরকম জ্ঞানী গুণী শিক্ষিত আলেমদের ফতোয়া বোর্ডের মাধ্যমে পাশ হয়ে আসে এই মাসিক আল আপনারা নিয়মিত আপনাদের গাবতলিতে আসে আমি জানি আপনারা যোগাযোগের ভিত্তিতে নিবেন এবং মানুষের মধ্যে ফ্রি বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবেন